Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বলিউড সুপারস্টার সালমান খানের সিনেমা এক থা টাইগারের সঙ্গে শুরু হওয়া যশরাজ ফিল্মসের স্পাইডার্স ওয়ার, পাঠান এবং টাইগার তিনের মতো সিনেমার সঙ্গে আরও বড় হয়েছে তারা। এখন খবর যে বিকি কৌশলও এর অংশ হতে চলেছেন, কিন্তু সত্যিই কি তাই? বিগত কয়েক বছরে বিকি কৌশল ছাবা, শ্যাম বাহাদুর এবং ডাঙ্কি সাথে সর্দার উধম সিং এর মতো অসাধারণ সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। এখন স্পাইভার্সে একজন নতুন তরুণ অভিনেতার এন্ট্রি নেওয়ার খবর শোনা যাচ্ছে। তবে যশরাজ ফিল্মসের পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। ইন্ডিয়া ফোরামের এক প্রতিবেদন সূত্রের খবর, এখনই স্পাইভার্সে বেশি চরিত্র যোগ করতে চান না নির্মাতারা। শাহরুখ খান পাঠান করেছেন, সালমান খান অবিনাশ সিং রাঠোর টাইগার করেছেন, হৃতিক রোশন কবির, টাইগার শ্রফ খালিদ, দীপিকা পাড়ুকোন, রুবিনা মহসিন, জন আব্রাহাম জিম এবং ইমরান হাশমি আতিশ রহমান এখনও পর্যন্ত ওয়াইআরএফ এর এই গুপ্তচর দুনিয়ায় যোগ দিয়েছেন। তবে নিঃসন্দেহে বিকি কৌশল ঢুকলে দর্শকদের জন্য খুব উত্তেজক ব্যাপার হতে চলেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।